ওই আর আন্তাজ করে আই হইলে মেরে তো আর আন্তাজ এনে তো আরেকজনের এনে আন্তাজ অদ অদ নইতে পারে তো, হয় না নয়? তাহলে জিজ্ঞেস করে ফেলালি একেবারে নিরাপদ, নিরাপদ ন? হ্যাঁ নিরাপদ। হ্যাঁ এতলাই তো নিরাপদ। তো এখন ওনারা এনে বেকুন প্রস্তুত আছেন না? হ্যাঁ প্রস্তুত আছেন ন? তা আজি আরা বেকুনে জানি এই খরিয়ানগর সাতকানিয়া খরিয়ানগর বাদল বড়ুয়ার পুণ্য স্মৃতি স্মরণে আজি আর এই অনুষ্ঠান বাৎসরিক এর সাথে আরো যুক্ত হয়ে ওই কর্ণ শোভন, কর্ণ ছেদন কিংবা বোধকে খানফুরানি হয় দে। ওনারা এটা খানফুরানি হয় না নে? হ্যাঁ না কর্ণ শোভন হয় দে? হ্যাঁ খানফুরানি হয় ন? আচ্ছা না, ওই কিছু কিছু জায়গা কর্ণ শোভন হয়, কেউ কর্ণ ছেদন হয়, কেউ খানফুরানিও হয় আবার। তো আই এত ছোট দেখতে কিন্তু ওই খানফুরানি শব্দ বেশি শুনিয়ে দিই। এখন ইদানিং এমনি ওই ইয়ার মধ্যে লিখিলি ওই কি ব্যানারত কিংবা কোনো পোস্টারত লিখিলি এতে কর্ণছেদন কর্ণ শোভন দেখা যায় এখানে। তাহলে এনে ব্যবহারিক ভাবে তাহলে ওনারার এডিও কি খানফুরানি, ঠিক আছে। তাহলে না মাঝে মাঝে ওই স্থান বিশেষে ইয়া বেশ কম থাকে কি ওই শব্দর মিনিং, মিনিং হতে ওই শব্দ বেশ কম থাকে। আচ্ছা, তো আরা ইয়ের মধ্যে কিছুক্ষণ ধর্ম এতে হতাই হইতে কোনো ধর্ম হতা নয়, এখান পারিবারিক মানে সামাজিক ইয়া কি আদান প্রদানেরই কথাবার্তা। হ্যাঁ, আর এখন ধর্ম হতার মধ্যে যায়। তো এই ধর্ম হতা আরম্ভ করিবার আগতি যার ধর্ম অনুশীলন করি না বহু প্রাণী আগেও মুক্ত হইয়ে এখনো মুক্ত আর এবং ভবিষ্যতে হইব, সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করি রাঙ্গামাটি রাজবনবিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বেকুনুর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নত শিরে বন্দনা নিবেদন করি। আরো বন্দনা নিবেদন করি এর মধ্যে উপবিষ্ট বেকুনুর বড় বান্তে সম্মানিত সভাপতি বান্তে এবং ড্যামসা বিহারের সুযোগ্য অধ্যক্ষ এবং বহু গুণে গুণান্বিত বহু বইয়ের সম্পাদক পূর্ণানন্দ বান্তের বই কিন্তু ব্যাকুম বান্তে সম্পাদক করে। এরকম আসলে পুরানা বই সম্পাদনা করেন এখন বর্তমানে খুব দুর্লভ, খুব কি হনা দুর্লভ, কিনলে দুর্লভ। ওই নিজের গুণ নিজে জীবে লেখে ইবে সাবাই, কিন্তু আরেকজনের বই সহজে কি মানুষে নসাবাই। তো বানতে ঐতিহ্য দূর লেখি, তো বান্তের প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং বান্তের প্রতি শ্রদ্ধা এবং বন্দনা নিবেদন করি।
এবং আয়ুষ্মান ভিক্ষু সংঘ এবং উপাসক উপাসিকা তথা আজিয়া যার উদ্দেশ্য করি বাদল বড়ুয়া তথা সকল প্রাণীর উদ্দেশ্যে ব্যাকুণ উদ্দেশ্যে আর জন্ম জন্মান্তর এবং ইহ জন্ম যে পুণ্যরাশি সঞ্চিত ইয়ে সকল পুণ্যরাশি ব্যাকুণ হিত সুখ মঙ্গল কামনা করি না, ব্যাকুণ নির্বাণ শান্তি কামনা করি না, আর যাবতীয় পুণ্যরাশি দান করি। তাই আজিয়া আর এর মধ্যে আরম্ভের মধ্যে আর আর অধ্যক্ষ বান্তে তুন প্রজ্ঞাশ্রী বান্তের উপস্থাপনার মধ্যে কান সুন্দর কথা শুনি না তো খুব ভালো লাগি। এই জিনিসটা নইলে জিয়ান ভালো লাগি, এন তো ভালো তো বহুত লাগি, বহুতের ভিতরে একান হই দিয়ে নয় না ইয়ান গান জিয়ান। তাই বাদল বড়ুয়া যাতে মৃত্যু সজ্জায় হ্যাঁ মরিবার আগে যে সূত্র পাঠ করছি, হ্যাঁ সূত্র পাঠ করছি এবং শ্রদ্ধা চিত্তে যে শ্রবণ করছি, এই জিনিসেন শুনি না, এই জিনিস শুনি না তুমি খুবই ভালো লাগিয়ে। কারণ এরকম দেখা যাচ্ছে বৌদ্ধরা মূলত অ্যাভেলেবেল দেখা যায়, ত্রিপিটকত দেখা যায়। যেমন ধর্মপদের মধ্যে একখান কাহিনী দেখা যায় যে ধর্মপদের মধ্যে বৃষ্টি পড়ে না কি? ও আচ্ছা, বৃষ্টি পড়লে এটা তেরফাল দিয়ে দে না, ওমা তোমারা তেরফাল দিয়ে চিন্তা করার দরকার নাই তো, দরকার আছে না? আচ্ছা তাহলে নিশ্চিন্তে আয় কইর এটা বৃষ্টি পড়ার ঘর আয় তো এটা কোনো অনুভব নকরি না নয়, এটা ছাউনি দিয়ে ন, ছাউনি দিয়ে এরকম ছাউনি দিলি য এরকম বুদ্ধ ত্রিপিটকের মধ্যে হতে কি হনকেয়ার চিত্তর মধ্যেও জ্যোতি, হ্যাঁ যারা এই ভাবনাময় চিত্ত দিনে জ্যোতি চিত্তরে সুরক্ষা করে, সুরক্ষা করে ইতারার মন চিত্তর ভিতরেও কি প্রবেশ নকরে, কাম তৃষ্ণা ভব তৃষ্ণা বিভব তৃষ্ণা প্রবেশ করি না পারে। কি করি না পারে? কাম তৃষ্ণা ভব তৃষ্ণা বিভব তৃষ্ণা প্রবেশ করি না পারে। কিরকম? হয়তো একখান গরম মধ্যে যদি একখান কি মধ্যে গরম মধ্যে যদি সাল্লুন সাল্লুন ছিদ্র হইলি, সাল্লুন কি হইলে না ছিদ্র হইলি, এটা কি প্রবেশ করে? বৃষ্টির পানি প্রবেশ করে। মানে সালিন যদি বাঙ্গা হইলি এরি সালিন কি হইলি না বাঙ্গা হইলি, এই ছিদ্র দিয়ে কি প্রবেশ করে? পানি প্রবেশ করে। ইও ঠিক হনকে আর চিত্তর মধ্যে যদি ইবে যদি তারা ভাবনার মাধ্যমে যদি সুরক্ষা নকরিলি এটা ওই কামতৃষ্ণে ভবতৃষ্ণে এবং কি বিভবতৃষ্ণে কি করিব না প্রবেশ করিব। আর যারা এরকম যেন ভালো করে ছাউনি দিকে এটা এখনো বৃষ্টির পানি কি নকরে প্রবেশ নকরে। ইও ঠিক অনেকে যদি ভাবনার মাধ্যমে যদি ভাবনার মাধ্যমে যদি নিজের চিত্তরে সুরক্ষা করে, এই তার চিত্তর ভিতরেও কামতৃষ্ণা ভবতৃষ্ণা এবং বিভবতৃষ্ণা প্রবেশ আদি নগরের। তো ওনারা ব্যাকুনে এইভাবেই নিজের চিত্তরে সুরক্ষা করিবার লাই চেষ্টা করিবেন, এখানে এভাবে সুরক্ষা করিবার লাই চেষ্টা করিবেন। তো এখন জিয়ান ওই পজ্ঞাশ্রী বানতে জিয়ান হইয়ে ইয়ান জিয়ান হইতাম চাই এই বিষয়গানের মধ্যে আরা আজ গই বিষয়গণ। তো এখন এই বিষয়গানের এরকম এই বুদ্ধর আমলের মধ্যে জীবের কথা তুললি, উপাসকের কথা তুলি, সেই উপাসক আছিল দি ভিক্ষু শ্রমণের রঙ্গে খুব আনাগোনা আছিল, বিহারত যাইতো, ধর্ম শ্রবণ করতো, শিল্পতি পালন করতো এবং যথা নিয়মে দানাদি কুশল কর্ম সম্পাদন করত এবং সাপ্তাহিক দান, পাক্ষিক দান, মাসিক দান, এইভাবে প্রায় সময় ভিক্ষু শ্রমণের কি করতো, দান ধর্ম করতো। তো যাতে বৃদ্ধ হইয়ে কি হই বৃদ্ধ হইয়ে এতে তাতুন খুব ইচ্ছে দে সূত্র শ্রবণ করিবার লাই। এই সূত্র শ্রবণ করিবার লাই ইচ্ছে হইয়র সন্তান অলর হইয়র সন্তান বিহারত যায় না ভিক্ষু ওই বুদ্ধর হইয়ে ভিক্ষু দিবার লাই। তো বুদ্ধ তারারে সাতাষ্ট জন ওই আষ্ট হইতে ষোলো জন প্রায় মনে হয়, তো এইরকম ভিক্ষু ফাটাইয়ে তুই তারা ব্যাগ কুনে যায় না এক করে গোল করি না সূত্রপাঠ আরম্ভ করছি। তো সূত্রপাঠ আরম্ভ করছি ওর তার চিত্ত এমন শ্রদ্ধান্বিত ইয়ে হইবার মতো নয়, কারণ বুদ্ধ বাণী মাত্রেই চিত্তরে উর্বর করে দে। চিত্তরে কি করে দেখো না, উর্বর করে। উর্বর মানে কি? এবার তো কুশল দিকে উর্বর করে দে, কোন দিকে হনা কুশল দিকে। কারণ বুদ্ধ বাণী মাত্রেই সত্য বাণী, বুদ্ধ বাণী মাত্রে কি বাণী? সত্য বাণী। এই সেই কারণে একের উর্বর হইয়ে একেবারে স্বর্গত দেবতা গুণ তারা নিবেলা এসি। স্বর্গত দেবতা গুণ কি করতে হয়েছি? নিবেলা এসি। এখন তার মন এমন শ্রদ্ধা পরিপূর্ণ হইয়ে এখন ওই ইয়া দেবতাই তারা ইতারা ডাকে তো মানে আর স্বর্গ তাইও আর তোমার লাই কি করির অপেক্ষা গরির এঙ্গর হইনে রথ লই এসি, স্বর্গের রথ, স্বর্গের কি লই এসি কোনা রথ লই এসি। তো এই এখন এবার শ্রদ্ধা উৎপন্নই তো কিন্তু সূত্র শ্রবণ করতে করতে তো এখন স্বর্গ দেবতাই তারা হতে থামো, তারা হতে কি হোনা থামো। তো এখন থামো হইয়র এখন ফুয়াশাই তারা মনে করছি দে ওই ভিক্ষু হলরে সূত্র কি করতে হই টাইম তো হইয়ে এরি মনে করছি দেরি। তো এখন ইতারা হাঁদি উঠে হাঁদি উঠি হদ ইয়ার বাবা আর কি শুনিব না সূত্র শ্রবণ নগরিব হদ ওনারা যাইতারন। তো ভিক্ষু হলে আস্তে আস্তে গিয়ে গই জনের ফরদি বুদ্ধই তারা দেখি নে হদে তোমারা সূত্র পাঠ করতে গিয়ে না হদে অয় কিন্তু হদে এবার হদে আর সূত্র শ্রবণ করতে নহর হদে ও বুদ্ধ তো এখন জ্ঞান দিনে কি জানে হদে নয় হদিবে ওই স্বর্গ দেবতা তুন তাবতিংশ স্বর্গ তুন রথ আইসি দে কি এসি দেখো না রথ আইসি দে। তো এই হইয়ের তবে মৃত্যুর পরে তাবতিংশ স্বর্গত উৎপন্ন হইল। হনে ওই উপাসক মৃত্যুর পরে তাবতিংশ স্বর্গত উৎপন্ন হই। তো এখন এই দেখা যাচ্ছে বুদ্ধ এই ত্রিপিটক আদি গানিলি দেখা যাচ্ছে এরকম বহু মানুষ বুদ্ধের শরণ, ধর্মের শরণ, সঙ্গের শরণ লইনে ইতারা উদ্যোগতি হইয়ে, কিন্তু বোধ কি হয় সমাজের মধ্যে ইতারা ওই বালাগরি চিত্ত চৈতসিক রূপ স্কন্ধ আয়তন ধাতু এই চিত্ত বিষয়ে বালাগরি নজানি নে আন্তাজে বহুত বুড়ো আছে দে, বহুত অজ্ঞানী মানুষ আছে দে, মনে করে দে হয়তো সূত্র ফাট করে দিয়ে দে, হয়তো মারা গিয়ে দে, হয় না নয় এগুলো হয় না? এরকম অজ্ঞানী এড়িয়ে আছে না? এড়িয়েও আছে। আচ্ছা, এটা যে আর আর দিয়েছে তো ব্যাকুন তাহলে এড়িয়েও আছে। ও মা, তো এই এরকম ইউন হলো তো অজ্ঞানী মানুষ। তো মানুষ তো মরণশীল, কেউ অমর থাকবো না হনা, কেউ অমর নথাইব, কিন্তু এই মরিবার সতে যদি বুদ্ধবাণী শ্রবণ করি না মরিতারে ইতারা সুগতি হয়। ইতারার কি গতি হয় দেখো না, সুগতি হয়। তো এখন আরো এই ফুয়াশা বোধকিয়াই ফালাই দে, বোধকিয়াই ফুয়াশা ফালাই দে ইকিনি কি করি পেলাই ওই ইতার আরো উন্নত করি পেলাই, কিন্তু এই ফুয়াশার সম্পদ হতে হতে সার্থকতায় পরিপূর্ণ হইব যদি মা বাপ বাঁচি থাকে। এই সন্তানের রোজগার করছে টিয়া পয়সে ইউন যদি কিয়র হাজত নলাগে, মা বাবার হাজত নলাগে, তাহলে সেই সন্তানের টিয়া পয়সার হনো কিনা হনা সম্পদর কোনো মূল্য নাই, আছে না হনা? সার্থকতা হতে বোধ। কারণ যে মা বাপে আরা ছোটত্বনতি গড়ি তুললি, ছোটত্বনতি কি করছে হনা গড়ি তুললি, তো এখন আরা বড় না যদি শুধু বউ ফলা হয়ে যায়, কি ফলা হনা বউ ফলা বুঝুন না? হ্যাঁ, তো এই তো এখন ওনারা তো চিন্তা করুন পড়ব দে ইবে একেবারে জন্মদারিনী অনা নয়, ইতারা হলো দে আর আর জন্মদাতা। তো বুদ্ধ আবার হন জায়গার মধ্যে দেখি দি ত্রিপিটকর মধ্যে দেখি দি মাতৃহত্যা পিতৃহত্যাগুলি যে ফাপ হইয়ে হইয়ে হয় ইউন একেবারে অরহতত্ত্ব তুল্য, হনত্বা তুল্য হনা। এত লাই বড় বড় ভাব জিউং হইয়ে এটা ফাঁসান বড় বড় ভাবর হতা হইয়ে এরি ইউনগুলোর কি মাতৃহত্যা, পিতৃহত্যা, অর্হতত্তা, বুদ্ধের শরীর হইতে রক্তপাত, আর কারণে কি সঙ্গ বেদ, এই ফাঁসান কর্ম করলি পৃথিবীর মধ্যে তোমারা যেতিকেন পুণ্য করো না কেন, একেবারে বুদ্ধ স্বয়ং উপস্থিত আছে, বুদ্ধর গোড়া পৃথিবী তুমি দান দি ফেলাইও, তারপরেও কিন্তু নরক বন্ধ হইতো নয়। এই ফাঁসান তো একখান গললিও, ফাঁসান তো কি একখান গললিও এই সন। তো এই বিপরীতে আবার ইতার সেবা যত্ন করলি, এর বিপরীতে বহু পুণ্য হয়ে যাব, বহু কি হয়ে যাব হনা পুণ্য হয়ে যাব গই। তো এই ফুয়াশা বোধকে মানুষ করে হয় দেরি, এই ফুয়াশা দেখা যায় দে অনেক সময় তারা বউ লইনে বহুত দূরে যায় গই, কিন্তু এমনি মা বাবা ফরান টানা টানি করে দে, এতে মা বাবার হাসে তাগন্যে কেউ নাই। এরকম বহুত সমস্যা আছে না নাই?
হ্যাঁ, তো ইতারা তো বানতে ডাকি নে সূত্র শ্রবণ করাইবার মতন কি এরকম বুদ্ধিওয়ালা ফলই আছে, ওটা নয় বুদ্ধিওয়ালা কি হনা ফলই আছে। এই ওনারও ছোট তুনতি ফুয়াশারে ধর্ম শিক্ষা দিয়ে গড়ি তুলিবেন, কেমত ফাটাইবেন, নইলি এই যে মরিবের সতীয় যে সূত্র শ্রবণ করলি বালা অয়, এই বুদ্ধি কেন খাস নকরিব দে। এতে ওই ওনারা যদি নাচ শিকন গান শিকন কিন্তু ধর্ম জ্ঞান নদন, কি জ্ঞান হনা ধর্ম জ্ঞান নদন, তো মরিবের অত্যন্ত মধ্যে এতে ওনারা সূত্র শ্রবণ করাই তো মনত তাইতো ন, এতে গান শোনাই বুধে, কি শোনাই বুধে হনা, এতে এনে মরিবের সাথে ডিজে গান শোনা দিলে এনে সুগতি হবো না হনা, ব্যান্ড শোনা দিলি ইয়া স্বর্গ যাবো কিনা হনা। কারণ এর মধ্যে এর চিত্ত ইউনরে বিচলিত করে নাকি সংযত করে দেয়, ইউনে বিচলিত করে না সংযত করে দে, বিচলিত করে দে। আর বুদ্ধ বাণী ইউগুন ব্যাক সত্য বাণী, যে বাণীর দ্বারা চিত্তরে শান্ত দান্ত সমাহিত করে দে। চিত্তরে কি করে দেখো না, শান্ত দান্ত সমাহিত। এই চিত্তরে শান্ত দান্ত সমাহিত চিত্ত লইনে যারা মৃত্যুবরণ করিতারে ইতারা সুগতি লাভ হয়। ইতারা কি গতি লাভ হয় না, সুগতি লাভ হয় এবং অন্তিমে পরম সুখময় নির্বাণ শান্তি লাভ হয় দেরি কেন। তো ওনারা ব্যাগ কুনে যতটুকু ফারন ধ্যান সমাধি আদি করিবার লাই চেষ্টা করিবেন, চিত্তরে সুরক্ষা করিবার লাই চেষ্টা করিবেন, কেয়ারে কেয়ারে হিংসা নকরিবেন দেরি, কেয়ারে কেয়াই কি নকরিবেন দেখো না, হিংসা নকরিবেন দেরি। কারণ বর্তমান সমাজের মধ্যে এমন অবস্থাতে হিংসার সংখ্যা বাড়ে গিয়ে গই, হিংসার সংখ্যা কি কি হনা। তো এখন বুদ্ধ মতে এই হিংসে কি কি কারণে উৎপন্ন হয় ইয়াঙ্গান একটু করে ব্যাখ্যা করি না না নয়। তো অভিধ ইয়ার মধ্যে অভিধর্ম তো আছে, আবার অঙ্গুত্তর নিকায় তো আছে। হিংসা নয়ান কারণে হিংসা উৎপন্ন হয়, খয়ান কারণে হনা, নয়ান কারণে হিংসা উৎপন্ন হয়। তো কি কি কারণ ইঙ্গুন একটু করে ব্যাখ্যা করছেন ওনারা কিনে শুনিবেন দের না নয়, খয়ান কারণে নয়ান এনে ওনারা হিংসুক খারে হয় জানেন না, চিনুন না হই দি আই কিনে করে আগে ইয়াঙ্গান একটু করে হই দি। ওই কেয়ারা চিনুন না কেয়ারা, হ্যাঁ এই কেয়ারা গুণ বলে এমন হিংসুক, এক জায়গার মধ্যে বলে রাখিলি ওই বাইরত কিংবা ফাতিলা তৈরি দেখছি, ফাতিলা হন না দেখছি হন ওনারা, হ্যাঁ আচ্ছা যখন উগ্র তৈরি বা বাইর বা হাসান মধ্যে বা বাইর বাইর এড়িও বাইর হয় না, হ্যাঁ খাসা খাসা হয় না। আচ্ছা তো এরকম জায়গার মধ্যে যদি কোনো ওই কেয়ারা রাখিলি, তো কেয়ারা গুণ বলে উগ্র ফিডত উগ্র উগ্র ফিডত বলে উঠটি দেখিলি নিচের বেতুম বলে ইংসে উড়ি দেখবি, নিচের বেতুম কি উড়ি দেখবি হনা ইংসে উড়ি ওই উদ্দি উঠটি দিবার বলে বর ট্যাং দিয়ে খরাই দৌড়ি টানি নামাই ফেলাই, টানি কি করি ফেলা হনা।
টানি নামাই ফেলাই। তো এই এমন হিংসুক বলে ইয় সমাজের মধ্যে এমন হতিকা মানুষ আছে দে, তুমি যদি কিন্তু উন্নতি করতেছ এটা তোমার পিছনে আরো দুই চারজন লাগিয়ে যাবে, বুঝো না নয়? এরকম আছে না নাই? ওইটারও ফোয়া বলে পরীক্ষা ফাঁস করছি বলে, হম ফাঁস না ওদের ওটা নয়। ওইটারও ফোয়া বলে কারণ সরি ভাই বলে, হম ওটা নয়, মুখটা খালা করি বলে এরকম মানুষ আছে না নাই? হ্যাঁ, ওইটার মধ্যে বলে একটা ফাঁকা ঘর তুললি সুন্দর, আর হদিকে ইনসুকি তারা মুখের এক রে করে তো না, ওটা নয়, এক ব এক বাংলার ফাঁসর দিকে করে ফেলাই, ওটা নয়, বাংলার ফাঁস বেহা করে ফেলাই। তো এখন এই হিংসে মূলত মানুষ তো নয়ান কারণে উৎপন্ন হয়। হ্যাঁ, কয়ের একটু করে ওনারা শুনন। হিংসা প্রথম যে তিনজন কারণে উৎপন্ন হয়, ইতে এই মানুষ হয়তো আরে ক্ষতি গজ্জি, এই মানুষ আরে কি গজ্জি হনা ক্ষতি গজ্জি, এই ইয়ান মনত তুলিনে হিংসে উৎপন্ন হয়। ইয়ান মনত তুলিনে কি উৎপন্ন হয় হনা হিংসে উৎপন্ন হয়। হয়তো এই মানুষ হয়তো আরে এই মানুষ আরে ক্ষতি গড়ের, ক্ষতি কি গড়, ক্ষতি কি গড়ের মানে বর্তমানে আরে তাই কি গড়ের হনা ক্ষতি গড়ের, এই মনত তুলিও বোধ কি কি করে ওই হিংসে উৎপন্ন করে। আবার আরো হদে এই মানুষ আর ভবিষ্যতে কি করিব ক্ষতি গরিব, এইরকম ইয়ে মনত তুলিও হিংসে উৎপন্ন হয়। তারপর আবার হয়তো যে মানুষের প্রতি হিংসে উৎপন্ন হয় ইবে এরকম নইতো পারে, এরকম কি হনা নইতো পারে। কারণ উগ্র মানুষ ধর একটা হতার হতার এই মুরব্বী বে কি আরে ক্ষতি ন করে ওই মানুষ তুই শুনি তোর হদে এরকম এরকম সাইকেলের, কিন্তু ইবার গাড়ি বে হইতো না পারে, ইবার গাড়ি বে কি হনা হইতো না পারে, ইবার নামে ওই ওই মাইনসে আরেকটা লাগাই দিয়ে দে, এই শুনি নে ইবার প্রতি এমন রাখো ইয়ে এমন কেউ কি গহনা এরকম হতি কেন হয় না নয়, একজনের বিরুদ্ধে একজন লাগাই দিনি, কিন্তু জিবাই হই বলে হয় ইবে এন্দি ন হয়, ইবে এন্দি কি হনা ন হয়, এরকম ক্ষতিকাম বিষয় আছে। তাহলে প্রথম তিন দিন জিউম হইলে মোট নয়ান, প্রথম হয়ান হই দি তিন দিন ইয়ান গানের কি তিনওয়ান আবার রিপ্লাই করে কই দিলে মনত রাখি পেলাই। এক কানের কি এই মানুষ আরে ক্ষতি গজ্জিল, এই মানুষ আরে কি গজ্জি হনা ক্ষতি গজ্জিল, এই মানুষ আরে ক্ষতি গড়ের, এই মানুষ আরে কি করে হনা ক্ষতি গড়ের, তারপর এই মানুষ আরে ক্ষতি কি গরিব, এই চিন্তা করি না মানুষ হিংসে উৎপন্ন হয়। তাহলে আর আরো তিনজন হর মোট নয়ান, তাই আরো তিনজনের মধ্যে হলো দে ইবে আর প্রিয় মানুষের, ইবে আর কি হনা প্রিয় মানুষের বা আর জ্ঞাতি মানুষের বা আর আত্মীয়র কিংবা আর বাবার রঙ্গে কিংবা আর মা রঙ্গে কিংবা আর বাইয়ের রঙ্গে কিংবা আর ফুয়ার রঙ্গে আর জিওর রঙ্গে বা আর বউ রঙ্গে বা আর জামাই রঙ্গে, হ্যাঁ এরকম করি না হদে এই মানুষ হদে আর প্রিয় মানুষরে ক্ষতি গজ্জিল। আয় এই মানুষ আর প্রিয় মানুষের কি গজ্জিল হনা ক্ষতি গজ্জি। এই মন তুলিও মনে মনে হিংসা উৎপন্ন হয়। মনে মনে কি উৎপন্ন হয় হনা? হিংসা উৎপন্ন হয়। তারপর আরেকটার মধ্যে এই মানুষ আর প্রিয় মানুষের ক্ষতি করের, এই প্রিয় মানুষের কি করে হনা ক্ষতি করের, এই মানুষ আর প্রিয় মানুষের ক্ষতি গরিব, ক্ষতি কি হনা গরিব। এই মন তুলিও মানুষের তুন হিংসা উৎপন্ন হয়। তাহলে এন্দি তিন নেন, তারপর প্রথমে হইলাম যে তিন নেন, এখন হইলাম যে কি হনা তিন নেন, তাহলে ছয়ান গিয়ে খয়ান গিয়ে হনা ছয়ান। তো আরো তিন নেন হলো এই মানুষ আর জীবন শত্রু মনে করি এই উনুরে উপহার করেন, ইউনুরে কি করে উপহার গজ্জি, যে আয় শত্রু মনে করি এরি এই শত্রু ইউনরে ইবে উপহার গজ্জি, উপহার কি হনা গজ্জি। এই মন তুলি অংশ উৎপন্ন হয়। এই মানুষ হদে আর শত্রুরে কি ওই উপহার গড়ের, উপহার কি হনা গড়ের, এই মন তুলিও হিংসা উৎপন্ন হয়। তা আরো উৎপন্ন দে এই মানুষ আর শত্রুর প্রতি কি ওই আর শত্রুরে শত্রুর ইয়া শত্রুরে কি সহযোগিতা গড়ের, সহযোগিতা কি হনা গড়ের বা উপহার গড়ের, মানে এবারে তালদের এরি, এবারে কি করে হনা তালদের এঙ্গরে হইন মনের ভিতরে হিংসা উৎপন্ন হয়। তাহলে এই জিনিস শুন নয়ান ঈদের হয়ান ঈদ হনা নয়ান, এই নয়ান কারণে মানুষের ভিতরে হিংসা উৎপন্ন হয়। তো এই হিংসুক স্বভাব যার পাপাচারে মতি, অন্তিমে ইহার ফল নরকেতে গতি। নরকতে কি হনা গতি, গতি মানে জন্ম হইবুদের, গতি মানে কি হনা হরে জন্ম হইবুদে নরকত মধ্যে, মানে অফায়ত মধ্যে জন্মগ্রহণ করিব দে, হরে জন্মগ্রহণ করিব দে হনা অফায়ত মধ্যে জন্মগ্রহণ করব। তো এই গাতাই মনে রাখিবেন কেন, ব্যাগ কোনো মনে রাখিব হ হিংসুক স্বভাব যার পাপাচারে মতি, অন্তিমে ইহার ফল নরকতে গতি। হরে গতি হইব দেখো না নরকত মধ্যে গতি হইব। তো সেই কারণে ওনারা একজনের প্রতি একজনে হিংসা নকরিবেন দের, একজনের প্রতি একজনে কি নকরিবেন দেখো না হিংসা নকরিবেন দের। হিংসা যদি করন তাহলে ওনারা এই উন্নতি করি না পারিবেন, দিন দিন অবনতি হয়ে যাব, দিন দিন কি হয়ে যাব না অবনতি হয়ে যাব। যাতে অবনতি নয়, নিজ চিত্তরে কন্ট্রোল রাখিবেন, নিজ চিত্তরে কি রাখিবেন হনা কন্ট্রোল রাখিবেন। তো এই হিংসা গুণ দমন করতে হলে অন্যাতন ভাবনার মধ্যে মন দম পড়ব। কি মধ্যে মন দম পড়ব হনা ভাবনার মধ্যে মন দম পড়ব, কারণ ওনারা হিংসার মাধ্যমে হিংসা ক্ষয়করণ সম্ভব নয়। ওনারা মৈত্রীর মাধ্যমে হিংসারে দমন গরম পড়ব দে। হিংসারে কি গরম পড়ব না? দমন গরম পড়ব দে। তো সেই কারণে ওনারা এই ভাবনার ভিতরে মৈত্রী ভাবনা করিবেন। কি ভাবনা করিবেন হনা? বোধ ভাবনা তো আছে, ব্যাগ ভাবনা তো আর এক জায়গাত বইনে ব্যাগ কোন সম্ভব নয়। তাই আজি একটু করে মৈত্রী ভাবনার কথা হই না কেন নয় না? কি ভাবনার কথা হইন দে? মৈত্রী ভাবনার কথা হইম। তো আরা ব্যাগ কোনে কম বেশি বন্দনা সতী প্রার্থনা সতী হদি কি আহাং আবের আহমি হই না হই। তো এখন কিন্তু আরা বন্দনার সাথে আবৃত্তির মতন করি নে হই দি, গাথার মতন করি নে হই দি। কিন্তু আসলে মৈত্রী ভাবনা কোনো এঙ্গরি করে দে নয়। ই বলে তো ওনারা মানে বন্দনার সাথে পাঠ গরম দে। বন্দনার সাথে কি গরম দে না? পাঠ। তাহলে ওনারা তো ভাবনা শব্দের অর্থ হলো মনের কাজ। ভাবনা শব্দের অর্থ হলো কি হনা? মনের কাজ, জ্ঞান উৎপাদক চিন্তা। জ্ঞান উৎপাদক কি হনা? চিন্তা। এই আগে ইয়াং গান বিষয় গরম লাগে ওনার তো গরম লাগে না, হ্যাঁ শীত গরম আর তো গরম লাগে উঠি নাকি হতা হইতে মনে হয় ন, হতা হইতে গরম লাগে উঠি। টুপি তৈক্য কুলি, আচ্ছা তৈক্য হন না টুপি হন দে, হ্যাঁ টুপিও হয় বোধকে, আবার তৈক্য হয় ভালো ন, তৈক্য হয় না, হ্যাঁ আচ্ছা ক্যাফও হয় তো না, না ক্যাপ তো এটা কি হন দে নে টুপি? ও আয় তো যখন ক্যাপ ট্যাপ হন, কারণ শিক্ষিত যদি আবার অতি শিক্ষিত গেলে কই জিউন মধ্যে সিটেঙ্গে দিয়ে যে কই ইউ তো হয়তো হয় দেখি ইংরেজি, ইউ তো হয়তো হয় দেখি কোনা ইংরেজি, তাহলে ইংরেজি বেশ কমে যে কিন্তু অতি শিক্ষিত হরি, ইউ খন শিক্ষিত হনা অতি শিক্ষিত হরি। তো এনে ক্যাপও হয়তো নয় না, ক্যাপ হয়তো না, তবে জিয়ান কম পরে ইউ কম পরে দে, এটা তো ক্যাপ নহলেও চলিব না, না কম পড়ব না ক্যাপ, এটা টুপি হলেও চলিব না। আচ্ছা ঠিক আছে। তো এখন এই মৈত্রী ভাবনার বিষয়গুণ হই, মৈত্রী ভাবনা গুণ করন দে আসলে ভাবনা শব্দের অর্থ হলো মনের কাজ, জ্ঞান উৎপাদক চিন্তা। তাহলে আর তুন মনে মনে চিন্তা গরম পড়ব দে, মনে মনে কি হনা চিন্তা গরম পড়ব দে। তো এখন জীবন আরা ওই পাক গড়ি ইয়াং গানরুতে ইউনো কিল্লে করে ইউনো কিনে করে কই দিয়ে আন্ন নইলি ইউনো নগরিব, ইউনো গরণ দরকার আছে। ইয়াং কিল্লে দরকার, ইয়াং গানরুতে গুরু ফল তুন আরা প্রথমে মুখস্থ করন দরকার আছে না নাই? এই মুখস্থ করতে করতে একশো তিন আরা নিজে মুখস্থ হয়ে গেলে গই, তারপর মনে মনে গরম পূর্বদের কি গরম পূর্ব তখন না মনে মনে গরম পূর্বদের। তো এখন আরা এই মৈত্রী ভাবনা গল্লি কিভাবে গরম পড়ব? প্রথমে মেরুদণ্ড সোজা করি, এই যেভাবে ভাবনার মধ্যে বই পদ্মাসনত যদি বইত পারন পদ্মাসনত বইবেন, পদ্মাসনত যদি বন্য পারন অর্ধ পদ্মাসনত বইবেন, অর্ধ পদ্মাসনত যদি বন্য পারন তাহলে সুখাসনত বইবেন। সুখাসন হারে হয়, পদ্মাসন হারে হয়, অর্ধ পদ্মাসন হারে হয়, ইঙ্গুন একটু করে ভাঙি দিই।
পদ্মাসন বলতে ঠ্যাং একখান রুত একখান তুলে দিনে বলি তারা হতে কি পদ্মাসন। অর্ধ পদ্মাসন বলতে হাফ এর অর্ধেক, মানে ঠ্যাং একখান তুলে দিনে বলি এবারে হতে কি অর্ধ পদ্মাসন। তারপরে হতে সুখাসন। সুখাসন মানে অনেক যেভাবে বলি বেশিক্ষণ করি নে নলরি নচরি কি একেবারে সোজা করি নে গুম নোয়াই মতন আলসি নোয়াই মতন করি নে বই তাইতে পারিবেন, এবারে হয়তো সুখাসন। এবারে হয়তো কি হনা সুখাসন, মানে সুখে আসনেরই, সুখে কি হনা আসন। তো এইভাবে বইবেন, মেরুদণ্ড সোজা করিবেন। মেরুদণ্ড কি করিবেন হনা সোজা করিবেন। আবার সোজা করি শরীর শক্ত নকরিবেন, আবার বেশি নরমও নকরিবেন। শক্ত করলে বেশি যদি শক্ত করন এতে ওই বাবনা জিয়ানত বইবেন, বাবনাও যে মন নযায় নে ওই শরীর শক্ত করিবেন এই মন যাইব গই, এই কি হয়ে যাবে কখনা মন যাইব গই। আবার শরীর যদি বেশি নরম করি রাখন হতে ভিতরে ভিতরে ঘুমাই যাবে গই, ভিতরে ভিতরে কি হয়ে যাবে কখনা ঘুমাই যাবে গই। তো এত লাই এমন ভাবে রাখম পড়ব বেশি শক্ত নয় আবার বেশি কি হনা নরমও নয়, মেরুদণ্ড সোজা করি হল্লাও হল্লা মানে গদ্দানেরই নয়, ওনারা কি হন হল্লাও হয় গদ্দানও হয় ভালো ন। আচ্ছা, তো এই সোজা করি মাথাও সোজা করি বেশি নিরলিও বেশিক্ষণ যদি এভাবে নির তখন এমনি শুলাইব হরাইব হয় দেরি হরাইব হন না শুলাইব হয় দে ব্যথা করাইব। হ্যাঁ, তো ওনারা কি হন দেনে ব্যথা করাইব কেন? তো সাংমা হতায় শুলাইব হয় দেরি কেন বুধকে গদ্দান হরাই হয় তো হরাই হয় না এটাই হয় না। আবার খুবেন হতে পানতে হনে হরাই দেন দিও না নয়, এরকম নয়। এনেকান সচরাচর এবার শব্দ ব্যবহার করে দেয়, মানে ব্যথা করলেও এবার অনেক সময় কি হরাই হই হই না না হই, মানে এবার অনুভূতি কেন ওই হামরাই দে এরকম অনুভূতি দেয় হরাই হই দি, কিন্তু কে আলাদা করে হরাই দে নয় মূলত। তো এখন এভাবে বইম করিব, বই নে আমি সুখী হই, আমি কি হই হনা সুখী হই, আমি নিরোগী হই, আমি শত্রু মুক্তি হই, আমি বিপদ মুক্ত হই, এই এইভাবে কামনা গরম পড়ব। আগে নিজের দি শুরু গরম পড়ব, হারে দি না নিজের দি। তো এখন নিজের দি কিনলে শুরু গরম পড়ব দে, কারণ অপররে সুখী গত্য হইলি নিজের ভিতরে যদি সুখ নথাকে তুমি আবার অপররে কেন করে সুখ কামনা করিবে। তো সেই কারণে আগে নিজে সুখী হই হবেন দে, খনে সুখী এখন না মানতে অনে তো বহুত স্বার্থ ভরে না হবে না নয়, আগে নিজেরে না সুখী বানন্দ না নয়। তো নিজের চিত্তর ভিতরে যদি সুখ নথাকে তুমি আবার মানুষের চিত্তরে কি করিবে, সুখ কেনে কামনা করিবে। তো এতলাই বুদ্ধ সন আগে মুক্ত হইয়ে তারপর অপরের মুক্তির কথা অনে নয়। তবে আর তো মুক্ত হইতে পারলেও বুদ্ধর মুক্তির বাণী কথা হই দিতে অনে নয়, কার কথা হই দিতে না, বুদ্ধর কথা হই দিতে। তো এখন শোন, আমি সুখী হই, আমি নিরোগী হই, আমি বিপদ মুক্ত হই, আমি শত্রু মুক্ত হই, আমি রোগ মুক্ত হই, এভাবে আস্তে আস্তে হইবেন। আমি তো কিন্তু তাড়াতাড়ি হই দিতে, কারণ এখন তো ওনারারে শিখে বেল্লাই হই দিন নয় না, কিন্তু আসলে মনে মনে আস্তে আস্তে কম পড়িব। তো এইভাবে হইতি এইভাবে ফার্স্ট সবাই রিপ্লাই করি করি হইবেন, হনের ফরদি আস্তে করে আর ফরদি আস্তে করে আরেকটু পরিবর্তন আনিবেন। ইয়াং কারণে আই যেরকম সুখ চাই এরকম আচার্য উপাধ্যায়, মা বাবা, আত্মীয় স্বজন, এ গুরু আচার্য, এই ইতারও সুখী হোক, ইতারও কি হোক না সুখী হোক। মা বাবা কি আচার্য উপাধ্যায় গুরু এরি, হ্যাঁ আচার্য উপাধ্যায় বলতে অনারারে যারা ধর্ম শিক্ষা দে এই তারা এরি আচার্য উপাধ্যায় নয় না, এই এই তারাও সুখী হোক, ইতারও কি হোক না, ইতারও সুখী হোক, ইতারও শত্রু মুক্ত হোক, বিপদ মুক্ত হোক, হ্যাঁ এরকম করি নে কামনা করি ফার্স্ট সবার করি নে রিপ্লাই করি করি হইবেন। তো খন ফরদে আস্তে আস্তে কিন্তু তো এখন ইয়ার ফরদি করি ওনারা আস্তে করি এড়িয়ে বাড়াইবেন, এড়িয়ে কি হনা এড়িয়ে বাড়াইবেন। ওদের এটা হরিয়ানগর তো বাইরে তো আসি, কিন্তু হরিয়ানগরও আছে, তবে আমি উপমা স্বরূপ হই দেরি এই হরিয়ানগরবাসী ব্যাকুন সুখী হোক, ব্যাকুন কি হোক না সুখী হোক, হরিয়ানগরবাসী ব্যাকুন বিপদ মুক্ত হোক, শত্রু মুক্ত হোক। ওই হরিয়ানগর বারবার এটা যোগ করে দিবেন। হ্যাঁ আবার হরিয়ানগর শুধু সুখী হইতাম ইয়ে নয় তো, মূলত এটা বেশিরভাগ ইতারা আছে দেয় ইতারার কথা হই দে রে, এটা তো বহুত আত্মীয় স্বজন আইসি বাইরে তো আইসন তো না আসছি। তো এখন ওই যার যার এরিয়ার গান হইবেন দেরি, তো এইভাবে খনের ফরদি পাঁচশো বার রিপ্লাই করি করি আস্তে আস্তে হইবেন, খনের ফরদি আস্তে করে আরো এড়িয়ে বাড়াইবেন। কি করিবেন না এড়িয়ে বাড়াইবেন, গোড়া ব্যাগ গোড়া সিটাংবাসী ব্যাগ কি হোক না সুখী হোক। এই এইভাবে বাড়ানোর ফরদি এইভাবে খনের ফরদি গোড়া বাংলাদেশের ব্যাগ মানুষ কি হোক না সুখী হোক। তাই আস্তে করে গোড়া এশিয়ার মানুষ ব্যাগ কি হোক না সুখী হোক, বিপদ মুক্ত হোক, শত্রু মুক্ত হোক, এইভাবে কামনা করিবেন। এ আর ফরদি গোড়া হইবেন দে গোড়া বিশ্ববাসী কি হোক না সুখী হোক। ইয়ার পরে হইবেন দে জগতের সকল প্রাণী সুখী হোক, জগতের সকল প্রাণী।